আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ঈদুল আজহায় সাকিবের তাণ্ডব আসছে তাণ্ডব করতে। দেখুন, ইতিমধ্যে এই মুভিটির কিছু শুটিং দৃশ্য হয়েছে ভাইরাল এবং এই শুটিং দৃশ্য দেখেই সবাই তাজ্জব বনে গিয়েছেন। সাউথের একটা ভিউ পাওয়া গেছে, মারামারির দৃশ্য থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু সাউথের একটা ভিউ পাওয়া গেছে। কারণ কি জানেন, এই মুভিতে সাউথেরও কিন্তু কিছু প্রোডাকশনের দায়িত্ব থাকে এবং সাউথের যারা ক্যামেরাম্যান থেকে শুরু করে সাউথের কিছু ফাইটিং দৃশ্য যারা করে থাকে সাউথ মুভি, তারা কিন্তু এই মুভিতে যোগদান করেছে। কারণ এই মুভিটি কিন্তু ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় তৈরি। এবং আপনারা আরো অবাক হবেন শুনে যে এই মুভিতে কিন্তু নায়িকা হিসেবে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিকের দেখার সম্ভাবনা আছে। অবশ্যই জানেন যে কোয়েল মল্লিক কোনো মুভিতে থাকা মানে সে মুভি পুরো ব্লকবাস্টার, কারণ তিনি একাই যথেষ্ট মুভিকে হিট করানোর জন্য। আর এদিক থেকে সাকিব খান সুপারস্টার বাংলাদেশের, তার মানে বুঝতেই পারতেছেন যে দুই বাংলার দুই সুপারস্টার এবং দুই বড় মাপের তারকা, সব থেকে বড় মাপের তারকা নিয়েই রায়হান রাফি করতেছে তাণ্ডব। এবং এই তাণ্ডব থেকে আপনারা দারুণ কিছু মুহূর্ত পাবেন। এবং এই তাণ্ডবের শুটিং বাংলাদেশে অনেক জায়গায় হয়েছে, সেটা মুহূর্তে ভাইরাল হয়েছে এবং ইন্ডিয়ারও অনেক জায়গায় হয়েছে। অলরেডি সাকিবের বরবাদ কিন্তু ঈদুল আজহায় কিন্তু ভরপুর করে ফেলেছে এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এখনো হাউসফুল চলতেছে ঈদের এই 18-19 দিনের পরেও, কিন্তু তাণ্ডব কিন্তু আরো তাণ্ডব নিয়ে আসতেছে। এবং বড় বড় তারকা, যেখানে আপনার বাংলাদেশে সাকিব খান, ওপার বাংলার কোয়েল মল্লিক থেকে শুরু করে ওপার বাংলা আরো বড় বড় তারকা, বাংলাদেশের যে সমস্ত বড় বড় তারকা, তাদের নিয়ে কিন্তু এবারে শুরু হচ্ছে এবারের তাণ্ডবের সবকিছু। এবং তাণ্ডব নিয়ে দারুণ দারুণ সিকুয়েল যেগুলো, সেগুলো অবশ্যই আপনাদের কাছে তুলে ধরা হবে। এবং আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে তাণ্ডবের কিছু ভাইরাল দৃশ্য, শুটিং দৃশ্য এবং সাকিবের লুক থেকে শুরু করে তার যে সমস্ত পোস্টার, যে সমস্ত তার লুক প্রকাশিত হয়েছে, সমস্ত লুক কিন্তু হয়েছে ভাইরাল এবং দুর্দান্ত লুকে, এবং তার বয়সটা মনে হচ্ছে যেন আরো কমে এসেছে এই তাণ্ডবের লুকে। রায়হান রাফির এর আগে যে সাকিবকে নিয়ে তুফান মুভিটা করেছিল, সেটাও কিন্তু অনেক ব্যবসা সফল ছিল এবং রেকর্ড করেছিল অনেক কিছু, টাকার ইনকাম থেকে শুরু করে হল থেকে শুরু করে এবং বুকিং থেকে শুরু করে রেকর্ড করেছিল। এবার কিন্তু তার থেকে বড় কিছু নিয়ে আসতেছে রায়হান রাফি, কারণ তিনি জানেন কিভাবে ফুটিয়ে তুলতে হয় সবকিছু। এবং এপার বাংলা ওপার বাংলা সব বড় বড় তারকা এবং বিশেষ করে সাউথেরও তারকা থাকতেছে এই মুভিতে। তো অবশ্যই দারুণ একটা কিছু হইতে যাচ্ছে রায়হান রাফির এই তাণ্ডব। এবং সাকিব ভক্তরা অবশ্যই আগ্রহ রয়েছে যে তাণ্ডব দেখার জন্য। বরবাদ দেখে তো তারা অনেক উৎসাহিত এবং অনেক আবেগপ্রবণ, এবং যে এরকম ছবি বাংলাদেশে হতে পারে এটা নতুন, এবং বরবাদ থেকেও শুনতেছি যে এক ধাপ উপরে হবে তাণ্ডব। তো অবশ্যই দারুণ দারুণ কিছু সিকুয়েল দেখা গেছে এবং এই শুটিং দৃশ্যগুলো যখন শুট করা হয়েছে সেগুলো কিছু কিছু ভাইরাল দৃশ্য দেখে মনে হয়েছে এটা বড় স্কেলের ছবি এবং অনেক হিউজ বাজেটের ছবি। অবশ্যই তাণ্ডবের জন্য শুভকামনা। এবং রায়হান রাফি, সাকিব খান এবং ওপার বাংলার কোয়েল মল্লিক তিনিও থাকতেছেন, সবার জন্য শুভকামনা। আপনার কেমন লাগলো ভিডিওটি এবং আপনি কি দেখার জন্য উৎসুক কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।